ব্যারাকপুর বিধানসভার দু হাজার একুশ সালের ফল ধরে রাখতে হবে দু হাজার চব্বিশ সালে। টিটাগড়ে বৈঠকে হুইপ জারি তৃণমূল নেতৃত্বের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore ও টিটাগড় পৌরসভার সমস্ত পৌর প্রতিনিধিদের নিয়ে টিটাগড় টাটা গেটে অবস্থিত দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে আয়োজিত হল শুক্রবার এক বৈঠক। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক, ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি নওশাদ আলম, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেসের দায়িত্বপ্রাপ্ত নেতা উত্তম দাস, টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেসের দায়িত্বপ্রাপ্ত নেতা প্রশান্ত চৌধুরী, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ওমপ্রকাশ সাউ, টিটাগড় শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি উমেশ বর্মা, ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজা পাসওয়ান সহ অন্যান্য নেতৃত্ব। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী জানান, দলের তরফ থেকে হুইপ জারি করা হয়েছে, যেখানে স্পষ্টভাবে জানানো হয়েছে দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের ফল যেন দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটেও ধরে রাখা যায়। এছাড়াও সাধারণ মানুষের কাছে কিভাবে প্রচার করতে হবে সেই বিষয়ে নির্দিষ্ট গাইডলাইন দেওয়া হয়েছে বলে জানান তিনি।
কর্মশালা করলেন আপনারা, কি টাস্ক দিলেন?
কর্মশালা আমাদের মাননীয় প্রার্থী পার্থ ভৌমিক এবং আমাদের ব্যারাকপুর এবং টিটাগড়ের যে ইলেকশনের দায়িত্বে রয়েছে প্রশান্ত চৌধুরী এবং উত্তমদা ছিলেন এবং সমস্ত কাউন্সিলর, ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান যারা প্রেসিডেন্ট সবাই ছিলেন। একটা গাইডলাইন তৈরি হলো যে আমাদের কিভাবে কাজ করতে হবে, কি করে কাজ করলে আমাদের ভালো হবে এবং একটা হুইপ জারিও করা হয়েছে যে যে একুশের যা ইলেকশনের যা রেজাল্ট ছিল তার থেকে সেই রেজাল্টটাই আমাদের করতে হবে, তার থেকে ভালো করার দরকার নেই, তাতে খারাপ যাতে না হয়। এবং একুশ দু হাজার একুশ ইলেকশনের পরে আমাদের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মানুষের কাছে এত কিছু দিয়েছে এবং মানুষজন কিন্তু খুব হ্যাপি।
কাউন্সিলর।
খালি আমাদের কাছে আমাদের সেটা গিয়ে বোঝাতে হবে যাতে এটা অন্য অন্যভাবে না চলে যায় আর কি। এবং বিজেপি তো অন্যরকম ভাবে একটা ধর্মীয় রাজনীতি করছে এবং দলাদলি ভাগাভাগির রাজনীতি করছে, হিংসাত্মক রাজনীতি করছে। তো আমাদেরকে বোঝানো যে আমরা কি চাই। এই ব্যারাকপুরে রক্তের রাজনীতি নয়, রক্তের ছিটা আর দরকার নেই। এখানে শান্তি শান্তি চাই। এটা সংস্কৃতির শহর, এটা ঐতিহাসিক শহর। এই শহরের একটা অনেক দিনের ঐতিহ্য রয়েছে, যেখানে কি বলবো, এতদিনের একজন সাংসদ তিনি বলেন যে এখানকার মানুষজন সিনেমা দেখেন না, গান বাজনা শোনেন না, শিল্প কি এই জিনিসটা জানেন না। শিল্প মানে শুধু জুটমিল নয়, সেইটা যাতে মানুষ, এখানকার মানুষের যে এটা নিয়ে তো একটা অভিমান রয়েছে যে কিভাবে উনি এই ধরনের কথা বলে, সেটা মানুষের সঙ্গে আরো ভালোভাবে কথা বলা এবং এই ব্যারাকপুরের ঐতিহ্যকে তুলে ধরার জন্য যা যা করণীয় আমাদের তাই তাই করতে হবে এবং আমাদেরকে ভোটে জিততে হবে, মানুষের ভোটে।
দাদা, ব্যারাকপুরের বিদায়ী সাংসদ অভিযোগ করছেন যে রামনবমী এখানে হিংসা হতে পারে, যে জন্য সেনাবাহিনী।
অ্যাকচুয়ালি ওনার মাথায় যা চলছে উনি তাই বলছেন, হিংসা ব্যাপারটা তো আমাদের মাথাতেই আসেনি। আমরা বলছি সংস্কৃতির কথা, আমরা বলছি এখানে কি বলবো গুন্ডা মুক্ত, আমরা শান্তিপূর্ণ কথা বলছি, আমরা রক্তের দাগের না লাগার কথা বলছি। উনি বলছে হিংসার কথা। আমাদের তৃণমূলের লোকেরা এখানে হিংসা করেনি আজ অব্দি। আপনারা এতদিন ধরে এখানে রয়েছেন, আমি দু হাজার একুশ থেকে দেখতে পাচ্ছি যে এখন অব্দি একটা লোককে একটা থাপ্পড় কি একটা মশাও মেরে দেখেননি। তো সেখানে দাঁড়িয়ে ওনার মাথায় মারামারি মারামারি, খুন খারাপি, রক্ত, এই ওই ভায়োলেন্স ছাড়া ওনার মাথায় আর কিছু চলছে না। আমরা এখানে একটা অন্য কথা বলছি, আমরা মানুষের সঙ্গে সংযোগের কথা বলছি। আমরা এটা নিয়ে ভাবছি না যে বিজেপি এখানে কি করবে, আমরা ভাবছি আমাদেরকে কতটা খাটতে হবে সেটা নিয়ে।
কাউন্সিলরদের কি প্যারামিটার বেঁধে দেওয়া হলো, লিডের লিডের প্যারামিটার?
অবভিয়াসলি প্যারামিটার বাধ্য হবে না, ভোট আসা মানে তো রাজনৈতিক লোকেদের উৎসব, সেই উৎসবে তারা কিভাবে মাতবে, উৎসবে কিভাবে তারা পার্টিসিপেট করবে সেটা তো এখন থেকে ঠিক করতে হবে না। আর দলের যারা নেতৃত্ব, যারা মানে শীর্ষে রয়েছে, তারা সেই গাইডলাইন দিয়ে দেবে, তারা তাকে বুঝিয়ে দেবে যে কিভাবে কাজ করা উচিত।
গত লোকসভা নির্বাচনে ব্যারাক
ছেড়ে দে, কালো হয়ে যাবে।
কি হয়েছে
গত লোকসভা নির্বাচনে ব্যারাকপুর বিধানসভা মাইনাস।
এবার প্লাসে থাকবে, দেখে নিও, লিখে নিও। এবং এখানে দাঁড়িয়েই আমি তোমাকে দেবো, ব্যারাকপুর বিধানসভা, ব্যারাকপুর লোকসভা থেকে পার্থ ভৌমিক জিতছে, জিতছে, জিতছে।
চল চল চল, বাড়ি চল। বেরো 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 বেরো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.